আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে সফলতা পেতে কিছু কথা শুনতে ও মানতে হবে। কোন কথাগুলো শুনতে হবে, মানতে হবে, ভিডিওটি দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি কাজে লাগবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে কথা কম বলতে হবে। কারণ পৃথিবীতে যে সকল মানুষগুলো সফল হয়েছেন তারা কথা কম বলতেন, কাজ বেশি করতেন বা করে থাকেন। তো আমরা যদি সফল হতে চাই কথা কম বলবো, কাজ বেশি করতে হবে। নাম্বার দুই, রাগ কম দেখাতে হবে। আমরা ম্যাক্সিমাম সময় অল্পতেই রেগে যাই। রাগ রাগ করবো তো আমরা হেরে যাব, রাগ করলে সফল হওয়া যায় না। তো এই জন্য হচ্ছে রাগ কম দেখাবো, সফলতার জন্য আমাদের কাজ করতে হবে। নাম্বার তিন হচ্ছে কানে কম শুনতে হবে। কানে কম শুনতে হবে কীরকম? কারণ হচ্ছে আমাদের সমাজে অনেক মানুষ আছে, তুমি একটা কাজ শুরু করার পর সবাই এসে তোমাকে বলবে, এই তোমার দ্বারা হবে না, তুমি পারবা না, তুমি সামনে আর কতটুকু যাবে, একটু পরেই থেমে যাবা, তোমার দ্বারা হবে না। তো ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের কানে কম শুনতে হবে। তার মানে হচ্ছে আমাদেরকে সফল হতে গেলে কিছু কিছু সময় কানে কম শুনতে হবে, কারণ মানুষের কথাকে গুরুত্ব দেওয়া যাবে না। কারণ হচ্ছে সফল হওয়ার জন্য আমাদের কাজ করতে হবে। নাম্বার চার হচ্ছে কেউ অপমান করলে হেসে চলে আসতে হবে। কারণ কি, আমাদের সমাজে অনেক মানুষ আছে কারো সফলতা দেখলে সহ্য করতে পারে না। ওই সকল মানুষগুলোকে মানুষরা কি করে, সফ যারা সফলতার জন্য কাজ করে তাদেরকে ইনসাল্ট করে। তো ওগুলো মনে রাখা যাবে না। অনেকে তোমাকে ব্যঙ্গাত্মকভাবে হেসে হেসে বলবে, আল্লাহ তুমি এটা করো, তোমার দ্বারা হবে না। তো ওই কথাগুলোকে মাথায় নেওয়া যাবে না। কি করতে হবে, ওই যখন কোনো মানুষ আমাদেরকে অপমান করবে আমরা শুধু একটা মুচকি হেসে দিয়ে চলে আসব, কারণ আমরা জবাব দিব সফলতার মাধ্যমে, সফল হয়ে। নাম্বার পাঁচ হচ্ছে না বলতে পারতে হবে। কারণ জীবনে যদি সফল হতে চাই তাহলে মানুষকে না বলতে জানতে হবে। কারণ হচ্ছে অনেক মানুষ অনেক সময় তোমার কাছে আসবে, তাদেরকে না করে দিতে হবে। কারণ আমরা সফল হতে চাই, সফলতার জন্য কাজ করতে হবে। নাম্বার ছয়, তর্কে জড়ানো যাবে না। যদি আমরা সফল হতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে তর্কে জড়ানো যাবে না। তর্কে কারা জিততে চায়? বোকারা। তর্কে বোকারা জিততে চায়। ওরা ভাবে তর্ক করে যেভাবে হোক তোমাকে নিচে নামিয়ে জিততে হবে। কিন্তু সফল ব্যক্তিরা কখনো তর্কে জড়ায় না, তারা জবাব দেয় কাজে, সফল হয়ে জবাব দেয়। নাম্বার সাত, নিজের পরিকল্পনাগুলোকে শেয়ার করা যাবে না। কারণ হচ্ছে যদি তুমি সফল হতে চাও তাহলে তোমার পরিকল্পনাটা তোমার নিজের মধ্যে রাখতে হবে। তুমি কি করতে চাও, কিভাবে আগাতে চাও, মানুষকে বলে দিলে মানুষ তোমার সেই পরিকল্পনা অনুসারে আগে কাজ করে আগে সফল হয়ে যাবে। তো এইটা করা যাবে না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। চেষ্টা করছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে তুলে ধরার জন্য। আমি Jesmin Ratna তোমাদের পাশে আছি, সবসময় থাকবো। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।